যখন ইহুদি এবং খ্রিস্টানের আলেমরা, ধর্মযাজকেরা কোন হালাল বিষয়কে তোমাদের সামনে হারাম করে দেয়, একটা বিষয় হালাল, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হালাল করেছেন, ধর্মযাজকেরা পণ্ডিতেরা এটাকে হারাম করে দিল। আবার একটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এটা তারা হালাল করে দিল। ফাত্তাবিউহুম, তোমরা কি এই ক্ষেত্রে তাদের অনুসরণ করো না? আদি ইবনে হাতেম বলছেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আমরা তো অনুসরণ করি এই ক্ষেত্রে। তখন আল্লাহ রাসূল বলছেন, ফাযালিকা ইবাদাতুহুম ইয়াহুম, এটাই হচ্ছে তাদের ইবাদত করা। সম্মানিত উপস্থিতি, আজকে জুমার খুতবার আলোচনার বিষয় তাগুত। তাগুত এটা ইসলাম, কোরআন এবং সুন্নাহ কিভাবে দেখে, বর্তমান সময়ের সাথে তাগুত কিভাবে মিলে যায়, এই বিষয়ে ইনশাআল্লাহ সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচনার শুরুতেই একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপনা করছি। এই আলোচনা বোঝার জন্য এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনের সূরা তাওবা নয় নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। আয়াতের সরল অনুবাদ হচ্ছে, তারা ইহুদি এবং খ্রিস্টানেরা আহবারহুম ওয়া রুহবানাহুম, ইহুদি এবং খ্রিস্টানেরা তাদের নিজেদের ধর্মের, নিজেদের গোত্রের আলেম, পণ্ডিত, জ্ঞানী ব্যক্তিদেরকে গ্রহণ করে নিয়েছে আরবাবাম মিন দুনিল্লাহ, রব হিসাবে। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে ইহুদি এবং খ্রিস্টানেরা তাদের ধর্মের আলেমদেরকে, পণ্ডিতদেরকে, ধর্মযাজকদেরকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে আল্লাহকে বাদ দিয়ে। অত্র আয়াত যখন নাজিল হয়, বিখ্যাত দানবীর হাতেম তাই, তার সন্তান আদি ইবনে হাতেম, তিনি ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসলেন, আল্লাহ রাসূল অত্র আয়াত শুনিয়ে দিলেন, অত্র আয়াত তেলাওয়াত করলেন। তখন আদি ইবনে হাতেম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহুম লাম ইয়াবুদুহুম, আল্লাহ রাসূল আপনি যেভাবে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেমনটা বলেছে যে ইহুদি খ্রিস্টানেরা তারা তাদের গোত্রের ধর্মযাজক আলেমদেরকে রব হিসেবে, আল্লাহ হিসেবে গ্রহণ করে নিয়েছে, আসলে বিষয়টা এমন না। কে বলছে এটা? আদি ইবনে হাতেম, বিখ্যাত দানবীর হাতেম তাইয়ের সন্তান আদি ইবনে হাতেম, তিনি বলছেন তিনি ইসলাম মাত্র গ্রহণ করেছেন। তার মানে তিনি যেই খ্রিস্টান ধর্মে ছিলেন সেই ধর্ম সম্পর্কে তার জানাশোনা আছে। তিনি বলছেন যে আল্লাহ রাসূল ইন্নাহুম লাম ইয়াবুদুহুম, ইহুদি এবং খ্রিস্টানরা তো তারা ধর্মের আলেমদের, ধর্মযাজকদের ইবাদত করে না, বিষয়টা এরকম না, আল্লাহ তাআলা যেমনটা বলছেন এরকমটা না। আল্লাহ রাসূল বলছেন বালা, আসলে তুমি যেটা বলছো সেটা আসলে ঠিক, তুমি বুঝতেছো যেটা সেটা আসলে ঠিক, কিন্তু যে অর্থে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা তাদের আলেমদেরকে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ হিসেবে গ্রহণ করে নিয়েছে, আল্লাহকে বাদ দিয়ে, এটার অর্থ হচ্ছে আল্লাহ রাসূল বলছেন ইন্নাহুম হাররামু আলাইহিমুল হালালা ওয়া আহাল্লু লাহুমুল হারামা ফাত্তাবিউহুম। আল্লাহ রাসূল বলছেন যখন ইহুদি এবং খ্রিস্টানের আলেমরা, ধর্মযাজকেরা কোন হালাল বিষয়কে তোমাদের সামনে হারাম করে দেয়, একটা বিষয় হালাল, আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হালাল করেছেন, ধর্মযাজকেরা পণ্ডিতেরা এটাকে হারাম করে দিল। আবার একটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, এটা তারা হালাল করে দিল। ফাত্তাবিউহুম, তোমরা কি এই ক্ষেত্রে তাদের অনুসরণ করো না? আদি ইবনে হাতিম বলছেন হ্যাঁ আল্লাহ রাসূল, আমরা তো অনুসরণ করি এই ক্ষেত্রে। তখন আল্লাহ রাসূল বলছেন ফাযালিকা ইবাদাতুহুম ইয়াহুম, এটাই হচ্ছে তাদের ইবাদত করা, এটাই হচ্ছে আল্লাহকে বাদ দিয়ে রব হিসেবে ধর্মযাজকদের গ্রহণ করে নেওয়া। কথা মনে হয় আমার বুঝতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন একমাত্র ক্ষমতার উৎস, একমাত্র ক্ষমতার মালিক। হালাল হারাম বিধিবিধান দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে কোনো যদি ধর্মযাজক, কোনো পণ্ডিত, কোনো ইহুদি আলেম বা ইসলামী কোনো আলেম, কোনো মুফতি সাহেব যদি হালাল হারামের নির্ধারণ কারক হয়, নির্ধারণ করে দেয়, তার অনুসরণ যদি আমরা করি, তাহলে এই ক্ষেত্রে কি আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কোনো ধর্মগুরুকে আলেম রব হিসেবে গ্রহণ করা না? অবশ্যই রব হিসেবে গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন। সম্মানিত উপস্থিতি, এই আয়াতটা আজকের আলোচনা তাগুত বোঝার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনার ধারাবাহিকতা ইনশাআল্লাহ আমরা উল্লেখ করব যে তাগুত কি, তাগুত কাদেরকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে তাগুতকে কিভাবে উপস্থাপনা করেছেন। তাগুতের সংজ্ঞায় সর্বপ্রথম বলা যায় যেটা, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তাগুত সম্পর্কে আটটি আয়াত বর্ণনা করেছেন। সরাসরি স্পষ্ট তাগুত এই শব্দ উল্লেখ করে পবিত্র কোরআন আট স্থানে আল্লাহ রাব্বুল আলামিন তাগুত শব্দকে উল্লেখ করেছেন। প্রত্যেক স্থানে যেখানে আল্লাহ তাআলা এই শব্দকে উল্লেখ করেছেন সেখানেই এর নিন্দা করেছেন, খারাপ কিছু বর্ণনা করেছেন। তাগুত এটা হচ্ছে আরবি শব্দ, এর মূল হচ্ছে তগ, তুগিয়ান বা তগ, এ থেকে এটা নির্গত বা তগ থেকে নেওয়া হয়েছে তাগুত। তগ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে, আক্ষরিক অর্থ বা আভিধানিক অর্থ হচ্ছে সীমা লঙ্ঘন করা, অতিক্রম করা, বাড়াবাড়ি করা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা তাহা বিশ নম্বর সূরা বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইযহাবা ইলা ফিরাউন, তোমরা উভয়ে ফিরাউনের কাছে যাও দ্বীনের দাওয়াত নিয়ে, ইন্নাহু তাগা, নিশ্চয় সে হচ্ছে সীমালঙ্ঘনকারী, সে হচ্ছে চূড়ান্ত সীমালঙ্ঘনকারী। এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে ফেরাউন এমন কি কাজ করেছিল যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে চূড়ান্ত সীমালঙ্ঘনকারী আখ্যা দিলেন, তাগুত বলে উল্লেখ করলেন? কি এমন কাজ ছিল ফেরাউনের, কি কাজ ছিল? এটাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে উল্লেখ করেছেন। সূরা যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরা একান্ন এবং বাহান্ন নম্বর আয়াত। মনে রাখবেন, অত্র আয়াত আলোচনা করার পূর্বে একটা কথা, ফেরাউন যেই কাজ করার কারণে তাগুত আখ্যায়িত পেয়েছিল আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তাকে তাগুত বলেছেন, সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী বলেছেন। ঠিক এই কাজ এখন বর্তমান সময়ে যদি কোনো মানুষ করে, আপনার আমার যদি কোনো নেতা করে, কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী করে, অথবা ধর্মীয় কোনো নেতা করে, আলেম, মুফতি, পীর সাহেব করে, তাহলে সে কি আল্লাহ তাআলার নিকট সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী হবে না? কথা মনে হয় বুঝাতে পারিনি। ফেরাউন যেই কাজের কারণে তাগুত আখ্যায়িত পেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ সীমা লঙ্ঘনকারী বলে তাকে কোরআনে উল্লেখ করেছেন। ঠিক ওই কাজ যদি এখন বর্তমান সময়ে কোনো মানুষ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় সে কি সীমা লঙ্ঘনকারী হিসেবে দাঁড়াবে না? অবশ্যই দাঁড়াবে। তাহলে কি কাজ করেছিল ফেরাউন? ফেরাউন বলেছিল, ওয়ানাদা ফিরাউন ফি কওমিহি ক্বালা ইয়া কওম আলাইসা লি মুলকু মিসরা ওয়া হাযিহিল আনহারু তাজরি মিন তাহতি। সূরা যুখরুফ তেতাল্লিশ নম্বর সূরা একান্ন এবং বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরাউন তার জাতিকে, মিশরবাসীকে ডেকে বলেছিলেন, ইয়া কওম, হে আমার মিশরবাসী, আলাইসা লি মুলকু মিসর, এই মিশরের রাজত্ব কি আমি ফেরাউনের না? আলাইসা লি মুলকু মিসর, এই মিশরের রাজত্ব কি আমার না? আমি কি এর ক্ষমতার একমাত্র উৎস না? এই কথা ফেরাউন বলেছিল। কোরআনের আরেক জায়গায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ফেরাউন বলেছিল ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় রব। ফেরাউন কিন্তু এ কথা তার জাতিকে বলেনি যে আমি তোমাদের রব, আমি আসমান সৃষ্টি করেছি, এ কথা বলেছে? বলেনি। ফেরাউন এত বোকা না তার জাতিকে এভাবে বুঝাবে যে আমি আসমান সৃষ্টি করেছি, আমি জমিন সৃষ্টি করেছি, এ কথা ফেরাউন বলেনি। ফেরাউন বলেছিল আমি হচ্ছি মিশরের একমাত্র ক্ষমতার উৎস, আমি ক্ষমতার মালিক।
মিশরের একমাত্র ক্ষমতা কার? ফেরাউনের। একথা ফেরাউন বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে এই কারণে পবিত্র কোরআনে চূড়ান্ত সীমালঙ্ঘনকারী বলে আখ্যায়িত করেছে। ঠিক এই কাজটা এখন বর্তমান সময় যদি কোন মানুষ করে, কোন শাসক করে, কোন ধর্মীয় নেতা করে, কোন বিধর্মী নেতা করে, ধর্ম ছাড়া যারা নেতা তারা যদি করে, তাহলে সে কি আল্লাহর কাঠগড়ায় চূড়ান্ত সীমালঙ্ঘনকারী না? অবশ্যই চূড়ান্ত সীমালঙ্ঘনকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান তিন নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ আপনি হচ্ছেন এই পৃথিবীর একমাত্র ক্ষমতার উৎস, আপনি হচ্ছেন ক্ষমতার অধিপতি, ক্ষমতা একমাত্র আপনার। তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা দেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, এবং যার থেকে ইচ্ছা ক্ষমতাকে আপনি ছিনিয়ে নেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আপনি যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা আপনি লাঞ্ছিত করেন, বিয়াদিকাল খায়র, আপনার হাতেই একমাত্র কল্যাণ। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত এবং ফিরাউনের যেই কাহিনী, সেখান থেকে বোঝা যায় যে তাগুত হচ্ছে সর্বোচ্চ সীমালঙ্ঘনকারী। পৃথিবীতে যারা সীমালঙ্ঘন করে চলে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাগুত বলে আখ্যায়িত করেছেন।